মাদুরাই তামিলনাড়ুতে 24তম পার্টি কংগ্রেস সংগঠিত হচ্ছে 2রা এপ্রিল থেকে 6 এপ্রিল পর্যন্ত। তার অঙ্গ হিসেবে গোটা দেশব্যাপী সিপিআইএম এর পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। তার ফলশ্রুতি হিসেবে বিশালগড় মহকুমার কমলাসাগর বিধানসভার কমলাসাগর এবং মধুপুর অঞ্চল কমিটির উদ্যোগে বুধবার সকালবেলা মধুপুর বাজারে দলীয় পতাকা উত্তোলন করা হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক নারায়ণ চৌধুরী, জেলা কমিটির সদস্য হিরণময় নারায়ণ দেবনাথ, মধুপুর অঞ্চল সম্পাদক জুটন রায়, মহকুমা সদস্য মল্লিকা দেববর্মা, সত্যেন্দ্র দেব সহ অন্যান্যরা। ওই দিন পতাকা উত্তোলনের পর জেলা কমিটির সদস্য হিরণময় নারায়ণ দেবনাথ বলেন, যে সময় তামিলনাড়ুতে 24তম পার্টির কংগ্রেস সংগঠিত হতে যাচ্ছে, গোটা দেশ এবং বিশ্বে তালমাতাল পরিস্থিতি। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global hitech computer centre, Madhupur Madhubazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। বিশ্বের 1 নম্বর সাম্রাজ্যবাদী দেশ আমেরিকা গত কয়েক মাস পূর্বে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসীন হওয়ার পর গোটা বিশ্বের মধ্যে অস্থির পরিস্থিতি তৈরি করে তুলেছে এবং আমাদের দেশে বর্তমানে রাজনৈতিক পরিস্থিতির বৈশিষ্ট্য হচ্ছে আরএসএস এবং বিজেপির নেতৃত্বে স্বৈরাচারী শাসন এবং কট্টর হিন্দুত্ববাদী যে কর্পোরেটরাজ তারা কায়েম করতে চাইছে, তার বিরুদ্ধে দেশের শ্রমজীবী মেহনতি মানুষ মাঠে নেমেছে। তিনি আরও বলেন, ভারতবর্ষের পরিস্থিতি দিনের পর দিন মোদী সরকারের আমলে তলানিতে যাচ্ছে, তা আগামী দিন সকল অংশ জনগণ একত্রিত হয়ে মাঠে নামবে। তাছাড়া তিনি আরও বলেন, স্থানীয় অর্থাৎ কমলাসাগর বিধানসভার জনগণের বিভিন্ন সমস্যা নিয়ে আগামী দিন আমাদের দল বৃহত্তর আন্দোলনে নামবে বলে তিনি হুঁশিয়ারি দেন।
কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কমলাসাগর অঞ্চল এবং মধুপুর অঞ্চল কমিটির উদ্যোগে আপনারা নিশ্চয়ই জানেন, এই সময় আজকে 2 তারিখ থেকে 6 তারিখ তামিলনাড়ুর মাদুরাইতে আমাদের 24তম পার্টি কংগ্রেস সংগঠিত হচ্ছে। সেই উপলক্ষে গোটা দেশব্যাপী আমাদের রক্ত পতাকা উত্তোলন কর্মসূচি আমরা পালন করছি এবং আমাদের বিশালগড় বিভাগের অন্তর্গত কমলাসাগর এবং মধুপুর অঞ্চল কমিটির উদ্যোগে মধুপুর বাজারে আমরা সেই রক্ত পতাকা উত্তোলন করেছি। এখানে আমাদের রক্ত পতাকা উত্তোলন করেছেন আমাদের এই এলাকার প্রাক্তন বিধায়ক এবং আমাদের পার্টির প্রবীণ সদস্য কমরেড নারায়ণ চৌধুরী মহোদয়। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে আমাদের এই পার্টি কংগ্রেসকে কেন্দ্র করে গোটা দেশব্যাপী বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে আমরা পার্টি কংগ্রেস সংগঠিত করতে যাচ্ছি। আগামী দিনে এই যে সময়ে, যে সময়ে আমরা পার্টি কংগ্রেস সংগঠিত করছি, বিশেষ করে বিশ্বের 1 নম্বর সাম্রাজ্যবাদী দেশ আমেরিকায় গত 2 মাস আগে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতার আসনে আসীন হওয়ার পর গোটা বিশ্বব্যাপী একটা টালমাটাল পরিস্থিতি তৈরি হয়েছে এবং আমাদের দেশে বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতির বৈশিষ্ট্য হচ্ছে আরএসএস এবং বিজেপির নেতৃত্বে স্বৈরাচারী শাসন এবং হিন্দুত্ববাদী যে কর্পোরেট রাজ তারা কায়েম করতে যাচ্ছে, তার বিরুদ্ধে আগামী দিনে মেহনতি মানুষ, কৃষক এবং শ্রমিক শ্রেণীকে আরও সংগঠিত করে তার বিরুদ্ধে আমরা লড়াই সংগ্রাম সংগঠিত করব এবং স্থানীয় যে জনগণের যে স্থানীয় ইস্যু, সেই ইস্যুগুলোকে সামনে রেখে আমরা বৃহত্তর আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে 8414061456 এবং 9774759706। ধন্যবাদ। Bureau report, News Tripura 24.